আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হলাম শ্বশুর বাড়ি চলে আসলাম হঠাৎ করে। কেন হঠাৎ করে চলে আসলাম আর আজকে সারাদিন কি কি করলাম, আপনাদের ভাইয়া আসছে পর কি করছি, এই সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। ঘুম থেকে উঠে হলো শুয়েছিলাম, এর মধ্যে আপনার ভাইয়াকে কল দিতেছি কিন্তু সে কল ধরে না। তো আমিও আর কল দিইনি যে সে হয়তো ফ্রি হয়ে কল দিবে। এর মধ্যে গেটে নক দিছে একজন, তো আমি ভাবলাম কে আসলো, ময়লার লোক কিনা। যায় দেখি তোমাদের ভাইয়া, মানে তোমাদের ভাইয়াকে দেখে আমি তো জাস্ট অবাক, আমার একেবারে মাথা ঘুরে গেছে। কেন এরকম হয়েছে জানি না, মানে আসলে কল্পনার বাহির যে তোমার ভাইয়া হঠাৎ করে চলে যাবে। হ্যাঁ, সে হলো ব্যস্ত মানুষ, সে খুব একটা হুটহাট ডিসিশন নেওয়া পছন্দও করে না। তো এইভাবে যে সে আমাদের বাসায় চলে আসবে সেটা আমি ভাবতে পারিনি। প্ল্যান ছিল অনেক দিন থাকার, কিন্তু তোমার ভাইয়া যেহেতু চলে আসছে নেওয়ার জন্য, তাহলে আর থাকা হবে না, এটাই স্বাভাবিক। তো আমরা এখানে দুপুরে আসছিল সে, তো দুপুরে খাওয়া দাওয়া করে, এটা হলো আমি বিকেলের নাস্তাটা একটু তোমাদের সাথে শেয়ার করতেছি। দুপুরে খাওয়া দাওয়াটা যেহেতু হঠাৎ করে ওইভাবে আর মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে আমার বড় ভাইয়া, ছোট ভাইয়া আর হলো তোমাদের ভাইয়া সবাই মিলে একসাথে খেতে বসছে। আমিও ছিলাম, কিন্তু আমি যেহেতু ভিডিও করতেছিলাম তাহলে আমি ক্যামেরার বাইরে ছিলাম। আর এখানে খাবারের মধ্যে তেমন কিছুই ছিল না, কয়েক পদের ফল ছিল, লুচি ছিল, চিকেন ছিল, চাপ ছিল, এইগুলোই ছিল, ঠিক আছে। আর সত্যি কথা বলতে তোমাদের ভাইয়ের কাছে দুপুরের খাবারের মধ্যে কাচ্চিটা বেশি ভালো লাগছে, তবে ওনার কাছে লুচিটা খুব একটা ভালো লাগে নাই, কারণ তোমার ভাইয়া হলো তেলের জিনিসটা একটু অ্যাভয়েড করতেই পছন্দ করে। আর তার উপর যেহেতু দুপুরে একটু তেল মশলা জাতীয় খাবার খাওয়া হয়ে গেছে, এর জন্য হয়তো ওনার কাছে এটা বেশি একটা ভালো লাগে নাই। তবে আমার কাছে মিষ্টি আর হলো ড্রাগন ফলটা ভীষণ ভালো লাগছে। আচ্ছা, আরেকটা কথা, সেটা হলো এর আগে কেউ কি কখনো খাইছো ড্রাগন ফল টক? আমি বুঝলাম না, এই প্রথম আমি খেলাম এত বড় বড় ড্রাগন ফল, তাও আবার টক। তবে আমার কাছে কিন্তু বেশি ভালো লাগছে, কারণ আমার টক খাবার একটু বেশি পছন্দ। আর ড্রাগন ফলের কালারটাও দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। মোটামুটি 11 দিন বাড়ি থেকে ঘুরে আসলাম, কিন্তু এই 11 দিনে আমার অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগার কারণ হলো প্রতিটা মেয়ের কাছেই তার বাবার বাড়ি ভালো লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু এবার আমার বেশি ভালো লাগছে এই কারণেই, কারণ আমার যে ভাইয়া আর আব্বু তারা বেশিরভাগ সময় দেখা যায় যে বাসায় ছিল, কাজের চাপটা তাদের কম ছিল, যার কারণে আমরা একসাথে অনেক মজা করছি, আড্ডা মারছি। তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই গল্প করতে করতে চলে আসলাম তো মনে করো তোমার ভাইয়াদের বাসায়, মানে আমার শ্বশুর বাড়ি। আর এই যে আসার পথে হলো এই মেলাটা, কে বলতে পারবা এই মেলাটা কোন জায়গায় বা আমি আসলে কোন জায়গা থেকে কোন জায়গায় যেতেছি? আচ্ছা, আমি তোমাকে বলে দিই, কোনো টেনশন করার দরকার নেই। আমি হলো যাত্রাবাড়ি আমার বাবার বাড়ি, আর কোনাপাড়া পার হয়ে হলো আমার শ্বশুর বাড়ি। তো এটা হলো কোনাপাড়ার যে মেলাটা, এইটাই। আর এইখানের মাঠটাতে অনেক মানুষ খেলাধুলা করতেছিল রাত্রে, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগছে, আর এর জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম এই আর কি। তবে এই মেলাটা চিনো অনেকেই, যারা যারা চিনো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো। অনেক মানুষ হয় মেলাটায়, তবে আজকে মানুষ না থাকার কারণ হলো আসার পথে দেখলাম ছাত্রদের কোনো একটা বিষয় নিয়ে গ্যাঞ্জাম লাগছে কলেজের মধ্যে। হঠাৎ করে কিসের আবার গ্যাঞ্জাম খুব একটা বুঝতে পারিনি। তবে এই দেশটাকে আর ভালোও লাগতেছে না। হুটহাট গ্যাঞ্জাম লেগে যায়, হুটহাট রাস্তাঘাট বন্ধ করে দেয়, এতে করে কি হয়, আম পাবলিকের ভোগান্তি। যাই হোক, সব কিছু শেষ করে তো বাসায় চলেই আসলাম। এখানে দেখেন আমার লক্ষ্মী আম্মুটা আমার জন্য একটা গিফট তৈরি করছে, আর মেজো ভাবি হলো এখানে রুটি তৈরি করতেছিল। তো এই যে যেহেতু এতদিন বাড়িতে ছিলাম না, আইসা অনেক কাপড় চোপড় রাখছি, সব কিছু দেখেন একটু এলোমেলো হয়ে গেছে। তবে ব্যাপার না, আস্তে আস্তে সব গুছায় নেব এই আর কি, আর কি করবো। তবে অনেকদিন পর নিজের বাড়িতে এসে ভালো লাগতেছে, আর মা বাবাকে ছাইড়া আসলে কষ্ট লাগবে, এটা তো স্বাভাবিক। তো এইখানে আমি আমার সব গাছগুলো আগে দেখে নিতেছিলাম যে গাছগুলো ঠিক আছে কিনা। এই গাছটা হলো আমি যাওয়ার আগে কেটে দিয়ে গেছিলাম, একেবারে সবগুলো পাতা মরে যাবে এর জন্য কাইটে দিয়েছিলাম, কিন্তু ভাবি এটার যত্ন নিছে খুব সুন্দর করে, এর জন্য পাতাগুলো খুব ভালো গজাইছে। আর এটা তো আপনারা দেখছিলেনই, এই ভিডিওটা আপনারা অনেক পছন্দও করছিলেন। যদি আপনারা এরকম আরও ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন কোন অ্যালফাবেট দিয়ে আপনারা এই ভিডিওটা আবার চান। তো সকালে উঠা হলো ভাবি যে রুটিগুলো বানায় রাখছিল ওইগুলোই ভাজলাম আর তরকারিটা গরম করে নিলাম। এখনও ঘুম থেকে কেউ উঠে নাই, আমি উঠছি হলো 6:30টার দিকে। আর পরিবেশটাও খুব ঠান্ডা। এইখানে আইসা বুঝতে পারতেছি যে একেবারে শীত চলে আসছে। যেহেতু যাত্রাবাড়ি এরিয়াটা একটু জমজমাট এরিয়া, ওই জায়গায় খুব একটা মানে শীত এখনো বোঝা যায় না, কিন্তু শ্বশুরবাড়ির এই সাইডে আইসা মনে হয় যে একেবারে শীতে চলে আসলাম, মানে গ্রামে চলে আসলাম এমন একটা মনে হইতেছে। যাই হোক, এখানে পরিবেশটা তো আমার বরাবরই ভালো লাগে, এটা আর বলার কিছু নেই। তবে শীত আমার কাছে ভালো লাগে না। শীত ভালো না লাগার কারণ হলো আমি একেবারে শীত কাতরে মানুষ, আমি শীতে অসুস্থ হয়ে থাকি বেশিরভাগ সময়। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি এবার শীতের মধ্যে সুস্থ থাকতে পারি আপনাদের ভাইয়ের সাথে। আর এই প্রথম আপনাদের ভাইয়ের সাথে আমি শীত কাটাইতে যাইতেছি, তো আল্লাহ জানে আমি কেমন হই, কারণ আমি ছোটবেলা থেকে বেশিরভাগ সময় শীতের মধ্যে অসুস্থ থাকি। অসুস্থ বলতে খুব বেশি খারাপ এমন কিছু না, মানে এই আর কি ঠান্ডা জ্বর এরকম লেগেই থাকে। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, আল্লাহ ভরসা। এইখানে আইসা আমার একটা জিনিস বেশি ভালো লাগছে, সেটা হলো ভাবি কিছু গাছ আনছে যেগুলো তার বারান্দায় লাগাইছে, এগুলো আমার দেখতে খুবই ভালো লাগছে। আর ভাবির এই বিষয়টা আমার কাছে খুবই সুন্দর লাগছে। তো আমিও চেষ্টা করবো আরও নতুন নতুন কিছু গাছ আইনা আমার বারান্দায় লাগানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।